আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমাদের প্রতিদিনের আপডেট আপনি পেয়ে যান। যাই হোক প্রিয় বন্ধুরা, অনেক ব্যস্ত থাকার পরেও আপনাদের জন্য কিছু ভিডিও তৈরি করি যাতে আপনাদের অনেক উপকারে আসে। অনেকেই আমাদের এই রংপুর কুড়িগ্রামের সুপারির আপডেট পেতে চান। হ্যাঁ ভাইয়েরা, আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। যারা যারা আমাদের এই রংপুর কুড়িগ্রামের সুপারির বিষয়ে আপডেট চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সবসময় আমাদের কাছ থেকে আপডেট পাবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এখন মূল টপিকে চলে যাচ্ছি। আমাদের আগে কুড়িগ্রামের সুপারিটা সেভাবে নামেনি, এখন প্রচুর পরিমাণে নামা শুরু হয়েছে। তার কারণে আগের থেকে অনেকটি দাম কমে এসেছে। সেজন্য অনেক জায়গার থেকে মানুষেরা এসে আমাদের এখানে সুপারি কেনা বেচা করতেছে। সারা বাংলাদেশে এখান থেকে সুপারি যায়। আপনিও চাইলে আমাদের এখানে এসে নিজে সুপারি কিনতে পারবেন এবং অর্ডার করে এখান থেকে সুপারি নিতে পারবেন। বন্ধুরা, যারা যারা আমাদের হাট চেনে তারা অবশ্যই এখানে এসে প্রতি সিজনে সুন্দরভাবে সুপারি কিনে নিয়ে যায়। অনেকেই চেনেন না আমাদের এটা কোথায় কোন জায়গায়। হ্যাঁ, আপনারা অবশ্যই আমাদের কাছে তথ্য চাইলে আমরা অবশ্যই আপনাদেরকে তথ্য দিব, যদি আমাদের এখানে আসতে চান এবং সুপারি কিনতে চান। যাই হোক প্রিয় ভাইয়েরা, আমি কিছু কথা আপনাদেরকে শেয়ার করতে চাই। যাই হোক, যদি ভালো লাগে একটু শুনবেন। ব্যাপারটা হলো আমি একটু খুব কষ্টে আছি। কষ্টটা হলো আমাকে অনেকজনে সুপারি অর্ডার করেছে সুপারি নেওয়ার জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যাই হোক, আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কয়েকটা সুপারি পার্সেল করছিলাম দেওয়ার জন্যে। দেখা যাচ্ছে যে অনেকজনে অর্ডার করেছে এবং জায়গা লোকেশন সব দিয়েছে। এখন তারপরে মাল যাওয়ার পরে বলে যে ভাই আমি মালটা রিসিভ করতে পারতেছি না, আমি অনেক প্রবলেমে আছি, অনেক সমস্যায় আছি, আপনি মালটা ফেরত নেন। এখন দেখেন ভাই, আমরা তো সততার কারণে কারোর কাছ থেকে একটা টাকা অগ্রিম নেই না এবং বলছি যে আমি আমরা নিব না। তো এইরকম করার কারণে বা এরকম সততা দেখার কারণে অনেকজনে আমাদেরকে বোকা ভেবে এবং বোকা সেজে হ্যাঁ আমাদেরকে এইভাবে ঠকাচ্ছে। কারণ আমরা একটা পার্সেল যখন ডেলিভারি করি তখন অনেক পরিশ্রম, অনেক টাকার প্রয়োজন হয়। তখন যদি সেই না নেয় তখন আমাদের এখানে পার্সেলটা আবার ফিরিয়ে আনতে হয়। তাহলে দেখেন একটা পার্সেলের পাশে পরিশ্রম এবং খরচটা কত পরিমাণে। যাই হোক প্রিয় বন্ধুরা, এরকম ঘটনা ঘটতেছে। আমরা তো আগে বলছিলাম যে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুপারি ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। এখন দেখা যাচ্ছে আমরা এই প্রবলেমটার কারণে আমরা আর ওইভাবে কুরিয়ার সার্ভিসে সুপারি দিতে পারতেছি না। অবশ্যই যারা যারা আমার এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে ভাই তারা কি ঠিক করে না বেঠিক করে। যাই হোক ভাইয়েরা, আমি এই বিষয়টা নিয়ে অনেক কষ্টে আছি। যাই হোক, আর কাউকে ওইভাবে আমি বলতেও চাচ্ছি না, বলতেও পারি না। অনেকে আছেন মিষ্টি মিষ্টি কথা বলে সুপারি অর্ডার করেন এবং সুপারি পার্সেল করে সেই লোকেশন অনুযায়ী পাঠালে আর আমাদের এই সুপারি রিসিভ করে না। এটাই হলো বড় ভাই সমস্যা।
অনেকে আছেন ভাই এখন কিভাবে সুপারি নিতে চান, হ্যাঁ ভাই আপনি কিভাবে নেবেন না নেবেন, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে ফোনে কথা বলে যোগাযোগ করে বিভিন্ন তথ্য আপনারা নিতে পারেন কিভাবে নেবেন। যাই হোক ভাইয়েরা, যারা যারা সুপারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তারপরেও নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিভাবে আপনাদেরকে সুপারি দিব। এটাই হলো ভাই আমার বড় একটা কষ্ট, বড় একটা দুঃখ যে একটা মাল কিভাবে কষ্ট করে পাঠানো হয় আর সেটা যদি ফেরত আসে তাহলে কতটা টাকা থেকে শুরু করে, টাকাটা বড় কথা না, একটা পরিশ্রমের ব্যাপার স্যাপার আছে। মালটা নষ্ট হয়ে গেলে দেখা যাচ্ছে পুরোটাই ব্যবসা লস। যাই হোক প্রিয় বন্ধুরা, এই বিষয় নিয়ে আমি আরও আবারও গল্প করব আপনাদের সাথে। আর একটু কথা বলি আপনাদেরকে যে যারা যারা আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে, ঠিক আছে, আমাদের এটা টাকা না নেওয়ার একটা সুযোগ খোঁজে নাকি জানি না, যে আমরা সততা দেখাচ্ছি ব্যাপারটা, এই সততা ওনারা অপব্যবহার করে আমাদেরকে অনেক কষ্ট দিচ্ছে ভাইয়েরা। আমি একটাই অনুরোধ করব প্রিয় ভাইয়েরা, কেউ এরকমভাবে অর্ডার করবেন না প্লিজ, আপনাদের কাছে আমি ক্ষমা চাই। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের কাছে সুপারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবেন, যদি সুপারি নেওয়ার পরে সেটা সেটা হলো এক কথা। আর যাই হোক, আমাদেরকে যদি এইভাবে কষ্ট দেন আমরা তাহলে আপনাদেরকে ওইভাবে সুপারি দিতে পারবো না, অনেক কষ্ট পাই। ঠিক আছে প্রিয় ভাইয়েরা। আর যাই হোক প্রিয় বন্ধুরা, আমাদের এখানে পনেরো বিশ দিন বা এক মাস আগে যে পরিমাণে সুপারির দামটা ছিল হিউজ পরিমাণে, অনেকেই নিতে ইচ্ছুক ছিল না। এখন আমাদের এখানে সুপারির দাম প্রচুর পরিমাণে কমেছে, তাই একটু মানে কমেছে। কারণটা হলো আমাদের এখানে সুপারির হিউজ পরিমাণ হাটে নেমেছে, তার কারণে সুপারির দামটা আর আগের মতো ওইভাবে নাই। কুয়াশা বা বিভিন্ন আবহাওয়া খারাপের কারণে সুপারি ছিল না বা কম ছিল হয়তো, তার কারণে দামটা একটু বেশি ছিল। এখন আবহাওয়া একটু ভালো হয়েছে এবং সুপারি হিউজ পরিমাণ হাটে নামতেছে, তার কারণে আর ওইভাবে সুপারির দাম বাড়তেছে না, এখন কমতেছে। যারা যারা আমাদের এই সুপারি আগে নিতে আগ্রহী ছিলেন না দাম বেশি হওয়ার কারণে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখন সুপারির দাম আগের মতো ওইভাবে নেই, একটু কমেছে। যাই হোক, আমাদের এখানে যারা যারা আসতে চান, এসে নিজেরাই সুপারি কিনতে চান, অবশ্যই পারবেন, সমস্যা নেই। আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসতে হবে ভাই, না হলে আমাদেরকে খুঁজে পাবেন না। প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেব আমাদের এই হাটের আপডেট। আমাদের এখানে সবথেকে যেটা বড় সুপারি সেটার হাজার যাচ্ছে ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা। সেটা ভাই ওইভাবে এখন আগের হাটে গেছে, পরের হাটের কথা বলতে পারতেছে না, আরও কমতে পারে একটু বাড়তেও পারে, যত সম্ভব কমবে, বাড়ার কোনো ইয়া নাই। আর মিডিয়াম সুপারিটা এটা হলো ছাব্বিশশো সাতাশশো টাকা হাজার পড়তেছে। তো সেম ব্যাপারটা হলো বড়টার সাথে ছোটোটা। আর যেটা কিট সুপারি এটা কিট সুপারিটা হলো বাইশশো, তেইশশো, চব্বিশশো এর মধ্যে পাওয়া যাবে এবং একুশশো হলেও পাওয়া যাবে, সেটা হলো সুপারির কোয়ালিটির উপরে। আর যাই হোক, এই ছিল আমাদের বর্তমানকার আপডেট। প্রিয় বন্ধুরা, যারা যারা আমাদের এই সুপারির আপডেট পেয়েছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আরও যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, যারা যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং তার পাশাপাশি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যদি আমাদেরকে এইগুলো করে দেন তাহলে আমরা বুঝবো যে আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই কাস্টমারদের আগ্রহ আছে। তার জন্য আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং প্রতিটা আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, যদি আপনারা ভিডিও দেখে আগ্রহ প্রকাশ না করান তাহলে আমরা আপনাদের জন্য ভিডিও বানাইতে মোটিভেট হব না, অবশ্যই আমাদেরকে মোটিভেট করাবেন। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিও আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে ভালো কিছু আপডেট নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।